বরিশালে খেলা দেখতে চাই, সো আমাদের মাঠটা তাড়াতাড়ি করিয়ে দেন। মোগোবাড়ি বরিশাল। 12 কার্নিভালটা প্রতি বছরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করে। বোর্ড সভাপতি আমাদের লিজেন্ডারি ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল ভাই একদম ব্যক্তিগতভাবে মনিটর করে এই প্রোগ্রামটা করছেন। আমরা 8টা বিভাগে এই প্রোগ্রামটা করেছি এবং সোফার আমরা যে সাড়াটা পেয়েছি এতে আমরা অভিভূত। বাংলাদেশের মানুষ ক্রিকেটকে ভালোবাসে, বাংলাদেশের বাচ্চারা ক্রিকেট খেলতে চায়। খুবই সুন্দরভাবে আয়োজিত হয়েছে এবং আমরা আশা করি এই ধরনের আয়োজনগুলো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের বাচ্চাদের, বাংলাদেশের পেরেন্টসদের ক্রিকেট খেলার প্রতি আগ্রহী করে তুলবে এবং উদ্বুদ্ধ করে তুলবে। আমি বরিশালের সন্তান, পিরোজপুর জেলায় আমার বাসা। সো বরিশালে প্রতিবারে আসতে পারা বা বরিশাল ক্রিকেটের সাথে নিজেকে সংযুক্ত রাখতে পারা, এটা আমি খুবই গর্ববোধ করি। বরিশালের এই স্টেডিয়ামটা ডেফিনেটলি অনেক সুখস্মৃতি আছে। লাস্ট টাইম যখন এখানে খেলেছিলাম, আমরা অলমোস্ট 5-7 বছর একটা গ্যাপে এখানে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছিলাম এবং আমি ফার্স্ট ম্যাচেই সেঞ্চুরি করেছিলাম। একটা জিনিস যেটা থাকবে, আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি দাবি, বাংলাদেশ গভর্নমেন্টের জাতীয় ক্রীড়া এনএসসির প্রতি যেই দাবি, এই স্টেডিয়ামে যে কাজটা হচ্ছে এটা যাতে দ্রুততম সময়ে শেষ করা যায়, কারণ এই স্টেডিয়ামটা ঘিরে এই দক্ষিণাঞ্চলের মানুষের একটা আনন্দ উল্লাস। এখানে যখন স্টেডিয়ামটা হয়ে যাবে, এখানে আন্ডার 12 থেকে শুরু করে ন্যাশনাল টিমের পর্যন্ত বিভিন্ন খেলা হবে, বিপিএল হবে। এই দক্ষিণাঞ্চলের মানুষ ক্রিকেটের সাথে আরও ইনভলভ হতে পারবে। ভাইয়া, আমরা সবাই বরিশালের মানুষ, আমরা বরিশালে খেলা দেখতে চাই, সো আমাদের মাঠটা তাড়াতাড়ি করিয়ে দেন।